রোজার 3 দিন আগে বিয়ে করছে শারমিনের। কদিন আগে? ইটালিতে আইসে হাতে 32 বছরের টকবকে যুবক। আহ, আসর পর্যন্ত রোজা রয়েছে, ঠিক থাকতে পারে না, কারণ মাথাটা একটু টিভি দাও, মাথাটা ফেসা রয়েছে। আর তো ওর কখনো রোজা ভাঙি এলাও দরকার হাইট গে মেসকি নাই খাবাই হিতি ওহ অন্ন ইস্তারের হর এতে কি কয় ওহ বাড়ির মতো করি কয় ওহ অন্ন কতক্ষণে ইস্তারের হর কিনলাই আল্লাহ দেখবো রোজা ভাঙি যাব। বুড়িয়ার ঘরে দুনিয়ার খানা ব্যাগ আছে, খায় না, 6টা 1 মিনিটের আগে খাইব নি? কিনলাই আল্লাহ দেখবো রোজা ভাঙি যাব কই, রোজা শেষ। তাহলে অফিসে ঘুষ খাই দে, আল্লাহ দেয় না। তহসিল অফিসে গেলে খারিজ করবার সময় টিয়া 40,000 কয় ও ইয়া করছি তো জোর নামাজ ছড়িয়েছি রোজার দিন আমি খামো আসেনি টিয়া 30,000 আছে তো, জি স্যার আছে। আচ্ছা ইয়া করি এলাম খামের বড়ি দেন দৈত্যান্ন সত্যার আল্লাহ ঘরের ভিত্তে খাইতে দেয়, আর আল্লাহ শুধু টেবিলের ভিত্তে লইবার সময় দেয় না। আর আল্লাহ স্পিড ব্রেকারে খাড়ায় খাড়ায় গাড়ি খাড়া করায় করায় বাংলাদেশে না, আর বহির বিশ্বের কিছু পুলিশেরা এদের ট্রাক টিন জাম লাগায় লাগায় মালটা খায়। 3 কোটি টাকার গাড়ির মধ্যে গভর্নমেন্টের পেট্রোল চালায়, ডিজেল চালায়, খায়। আল্লাহ বোধ রাতের আন্ধারে দেয় না, মনে দেয়নি। কোর্ট কাছারিতে যারা ব্রিটিশ ল লই কথা কয়, মানব রচিত মতাদর্শ লই কথা কয়, নবীজি 10 বছর মদিনা তৈয়বা চলি চালাই দেখাই দিছে উম্মত কোর্ট কাছারি এইভাবে কোরআন দি চালাইবা, সে সময় বোধ আল্লাহ দেয় না। হ্যাঁ, আর ঈদ উপলক্ষেতে নতুন নতুন সিনেমা আয়, নায়ক নায়িকারা অ্যাড দেয়, এবারে ঈদে ঝুমুরে চলবেই তোমার আমার সংসার এক যুগে চলতেছে এই এই হিয়ার মধ্যে আল্লাহ দেয় না। হ্যাঁ, আর ইফতার করবে যে কলার আর তো লক্ষ্মীপুর বিষ মাখি দেয় না। ইফতারের আগে জোর হরে হাত যাটা যায় আজি জসিমা আত তসবি মানে বালতিত মেজে চুবাই চুবাই এনে বামাতের নামাজ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ গো ইল্লাল্লাহ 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 কুল্লু নাফসেল ঢাকা তুলাইয়াল মউত, কুল্লু নাফসেল ঢাকা তুলাইয়াল মউত, যায় কাতল মউত কইতে পারে না তো কি মারতে আছে কলাত? হ্যাঁ হ্যাঁ, কি মাখে? ফরমালিন আর বিষ। আল্লাহ দেয় না। সিটারি সিটারি আর আল্লাহর লগে কত খেলাবি।